একটা সময় ছিল Mahatma Gandhi আর Muhammad Ali Jinnah ছিলেন অখণ্ড ভারত গড়ার স্বপ্নের অধিকারী। একসাথে লড়েছেন কাঁধে কাঁধ রেখে স্বাধীনতার স্বপ্ন পূরণে ব্রিটিশদের বিরুদ্ধে। কিন্তু ইতিহাস জানে বন্ধুত্ব সব সময় টেকে না, বিশেষ করে যখন খেলাটা হয় শক্তির আর সাম্প্রদায়িক বিভাজনের। 1947-এর এক ভোরে লন্ডনের ডাইনিং টেবিলে আঁকা হলো ভাগের রেখা। একটা জাতিকে দু টুকরো করার সিদ্ধান্ত, যার মূল্য লাখ লাখ মৃতদেহ। 15ই আগস্ট ভারত স্বাধীন তো হলো, কিন্তু কেমন স্বাধীনতা ছিল সেটা, যেখানে ট্রেনগুলো ফিরছিল শুধু মৃত শরীর নিয়ে, আর কাটা গলায় ঝুলছিল হিন্দু আর মুসলিম লেখা ট্যাগ, যেখানে এক পাশে পাঁজরের হাড় আর অন্য পাশে বুকের উপর জ্বলছিল আগুন। বিভাজন মানে শুধু দেশ ভাঙা নয়, বিভাজন মানে স্মৃতির মৃত্যু। এক জন্মভূমিকে পর করে দেওয়া হয় এক মুহূর্তে। আগের এপিসোডে আমরা বলেছি ইন্ডিয়া পাকিস্তানের চারটি ওয়ারের কথা, 1947, 1965, 1971 ও 1999। আজ বলবো সেই ইতিহাসের সেই অধ্যায় যেটা শুধুই রক্ত নয়, একেবারে সভ্যতার বুকে টানা এক ভয়ঙ্কর দাগ। চলুন শুরু করি 1947 সালের ভারত পাকিস্তান বিভাজনের রক্তাক্ত সত্যের ইতিহাস। Welcome to ChandSphere by Manojit Chand. 1945-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ব্রিটেন শুধু রক্তাক্তই হয়নি, হারায় অর্থ, সাম্রাজ্য আর আত্মবিশ্বাস। একসময় যাদের সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, তারাই এবার খুঁজছে একটা ক্লিন এক্সিট। অর্থাৎ ভারত, তাকে যারা বলতো জুয়েল ইন the crown, তাদের কাছেই তখন ভারত হয়ে উঠেছিল এক বিশাল বোঝা। ততদিনে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন নতুন ওয়ার্ল্ড সুপার পাওয়ার হিসাবে উঠে আসছিল। বিশ্ব রাজনীতির পালা বদলের সেই সময়ে ভারতও শুরু করল স্বাধীনতার দাবি। কিন্তু আপনি জানলে আশ্চর্য হবেন, ব্রিটিশরা জানত যদি তারা ভারতের হাতে শান্তির মালা তুলে দেয় তাহলে তাদের ঔপনিবেশবাদ একেবারে শেষ হয়ে যাবে। তাই তারা খুঁজতে লাগলো একটা ফাটল, এমন এক ফাটল যেটা ভারতকে চিরদিন বিভক্ত রাখবে। সেই ফাটল আর কিছু নয়, কি ছিল জানেন? ধর্ম। এই ধর্মের ভেদাভেদ এখনও বর্তমান। ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ব্রিটিশ রাজপরিবারের আত্মীয় ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নৌবাহিনীর অ্যাডমিরালও ছিল। কিন্তু 3রা জুন 1947 সালে ভারতে তিনি আসেন একটিমাত্র মিশন নিয়ে, ডিভাইড অ্যান্ড এক্সিট পলিসি। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে সূক্ষ্ম ও বিপজ্জনক দাবার খেলা। শুধু ভূখণ্ড ভাগ নয়, এটা ছিল চারটি ভিন্ন স্বপ্নের মুখোমুখি সংঘর্ষ করানো। গান্ধীজি চেয়েছিলেন এক অখণ্ড ভারত, যেখানে হিন্দু মুসলিম থাকবে পাশাপাশি, থাকবে ভ্রাতৃত্ববোধ। কিন্তু কিছুদিন আগের প্রিয় বন্ধু Muhammad Ali Jinnah কি চাইলেন? এমন এক রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যালঘু নয়, সংখ্যাগরিষ্ঠ হয়ে থাকবে। তিনি একবারও ভাবলেন না আমরা সবাই মানুষ হয়ে থাকব অখণ্ড ভারতে।
জওহরলাল নেহেরু কি চেয়েছিলেন জানেন? এক আধুনিক, বিজ্ঞান মনস্ক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেটা নেতৃত্ব থাকবে কংগ্রেসের হাতে। আর সেই সময়ের ভারতের বিধাতা পুরুষ ব্রিটিশ নীরবে চেয়েছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। এই পলিসি শেষ নিঃশ্বাস অবধি তাদের সবচেয়ে প্রিয় অস্ত্র হয়ে রইল। 1940 সালে লাহোর প্রস্তাবে মুসলিম লীগ ঘোষণা করে Muslims are a separate nation. তবে মজার ব্যাপার শুনবেন, 1906 সালে মুসলিম লীগ ব্রিটিশদের সহায়তায় গঠিত হয়েছিল, এটি একটি সাম্প্রদায়িক দল হিসাবে। আর 1909 সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টে ব্রিটিশরা সংখ্যালঘুদের জন্য, বিশেষ করে মুসলিমদের জন্য আলাদা নির্বাচনী ব্যবস্থা চালু করে। সেখানেই রোপিত হলো বিভাজনের বীজ। ভাবুন, এক ক্ষুদ্র চারাগাছ কিভাবে ব্রিটিশদের হাতে হয়ে উঠল ভারত ভাগের অজেয় অস্ত্র। তবু অনেক ঐতিহাসিক বলেন এই বিভাজন এড়ানো যেত, তাহলে ব্রিটিশরা তা করল না কেন? উত্তরটা লুকিয়ে সেই মানুষটির কাছে, viceroy Lord Mountbatten. Lord Mountbatten পেলেন মাত্র 72 দিন, 3রা জুন থেকে 15ই আগস্ট 1947। এই সময়ের মধ্যেই সিদ্ধান্ত হলো ভারত ভাগ হবে। আর ভাগ কিসের ভিত্তিতে হবে? ধর্মের ভিত্তিতে হবে। জানলে অবাক লাগবে, মাত্র 17 দিন, না 17 মাস নয়, মাত্র 17 দিনে এক ব্রিটিশ ব্যারিস্টার আঁকলেন এমন এক সীমারেখা যা শুধু দেশ নয়, কেটে ফেলল লক্ষ লক্ষ মানুষের হৃদয়। আর যিনি সীমা নির্ধারণ করলেন, স্যার সাইরিল র্যাডক্লিফ, এমন এক ব্রিটিশ আইনজীবী যিনি জীবনে কখনো ভারত দেখেননি, জানতেন না এখানকার ভাষা, মানুষের আচার আচরণ, ধর্ম পরিচয় এবং সম্পর্কের জটিলতা। তবুও তার হাতে তুলে দেওয়া হলো ইতিহাসের ভয়ঙ্কর কলম। এটাই ছিল ইতিহাসের দ্রুত এবং সবচেয়ে বিপজ্জনক সীমা নির্ধারণ। ব্যাপারটা কি বলুন তো? কালি দিয়ে দেশ কাটা হয়েছিল, মানুষের চোখে জল দিয়ে নয়। তাই হয়তো আজও ভয়ানক অভিজ্ঞতার শিকার হতে হয়। ভাবলে অবাক লাগে, একটা দাগ গেল গ্রামের মাঝ দিয়ে, একদিকে রইল ভাই, আরেকদিকে রইল বোন। একটাই রেল লাইন হয়ে গেল অর্ধেক ভারতীয় আর অর্ধেক পাকিস্তানি। কেউ জানে না ঘুমিয়ে পড়ার পর সকালে তারা কোন দেশে জেগে উঠবে। বাংলার বুক চিরে একদিকে হলো পাকিস্তানের পূর্ববঙ্গ, অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ। কিন্তু কে কোন দিকে পড়বে তা কেউ জানত না, না হিন্দু না মুসলমান। অনেকে সকালে উঠেছিল ভারতবাসী হয়ে, আর বিকালে হয়ে গেল তারা পাকিস্তানি। র্যাডক্লিফ দাগ টেনেছিলেন একটি মানচিত্রে, কিন্তু সেই দাগ বাস্তবে কাটা হয়েছিল মানুষের বুক দিয়ে। সাধারণ মানুষ কি চেয়েছিল উনি জানার প্রয়োজনও মনে করেননি। যদি জানার প্রয়োজন মনে করতেন তাহলে বুঝতেন যে কোনো মাই চায় না সন্তানকে হারাতে।
কিন্তু বিভাজনের আসল ট্র্যাজেডি শুরু হলো কখন থেকে বলুন? সীমারেখার ঘোষণার পর থেকে, যখন রাস্তায়, ট্রেনে, মসজিদে, মন্দিরে শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু নৃত্য। শুনলে আকাশ থেকে পড়বেন। 1947-এর সেই মর্মান্তিক ইতিহাসের কথা বইয়ের পাতায় লেখা নেই, কিন্তু হৃদয়ে খোদাই আছে এক গণহত্যার নাম, যার কোনো কোর্টে কেসও হয়নি আর বিচারও হয়নি। এটাই ছিল আমাদের ইন্ডিয়ান হলোকাউস্ট। সে এক সময় ছিল যখন স্টেশন মাস্টার ট্রেনের হুইসেল শুনে কাঁপতে শুরু করতেন। কারণ কি জানেন? তিনি জানতেন ভেতরে কোনো আর্তনাদ নেই, শুধু নিস্তব্ধ মৃত্যু, কোনো যাত্রী নেই, পুরো ট্রেন ভর্তি শুধু মৃতদেহ। আর এই ট্রেন আর পরিবহন ছিল না, এটা হয়ে উঠেছিল কি জানেন? একটি মোবাইল গণকবর। 1946-এর অক্টোবরে বঙ্গের নোয়াখালী হয়ে উঠেছিল এক প্রাক বিভাজন আগুনের ময়দান। সরকারি তথ্য অনুযায়ী ৫,০০০-এর বেশি হিন্দু গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়। অসংখ্য নারীকে গণধর্ষণ ও ধর্মান্তরের শিকার হতে হয়। সে এক মর্মান্তিক ইতিহাস। এখানে শ্মশানের নীরবতা ছিল, আর সেই নীরবতার মাঝেই চলছিল বাঙালির নীরব লজ্জা। তখন গান্ধী আর মহাত্মা নন, এখানে এসে এক নিঃসঙ্গ পদাতিক হয়ে গেছিলেন। তিনি খালি পায়ে পাড়ায় পাড়ায় হাঁটলেন, উপবাস করলেন। যে আগুনে মানবতাকে পুড়িয়ে দিয়েছিল সেটা হৃদয়ে গেঁথে গেল। নোয়াখালী ছিল এক ট্রেলার, আর পার্টিশন ছিল তার নির্মম সিনেমা। আর শুনবেন পাঞ্জাবের গল্প, যেখানে দেশভাগ মানে ছিল শুধু লাইন টানা নয়, ছিল বয়ে যাওয়া রক্তের নদী। ৪৫ লক্ষ মানুষ তারা তাদের ঘর ছাড়া হয়, আর ৫ লক্ষ মানুষ প্রাণ হারায়। তখন কোনো ধর্ম দেখা হয়নি, হিন্দু, মুসলমান, শিখ সবাই ছিল ঘাতক, সবাই ছিল শিকার। সেখানে ধর্ম নয়, প্রতিশোধই ছিল একমাত্র নীতি। প্রতিটি ট্রেন থেকে নামাতো দেহ, আর প্রতিটি গান থেকে উড়ত ধোঁয়া। Punjab wasn't divided, it was bled to death. Punjab আর নোয়াখালী দুটো নাম ছিল না, ছিল দুটো দুঃস্বপ্ন, যেখানে মানুষ ধর্মের নামে ভুলে গেছিল সে নিজেও একজন মানুষ। পার্টিশনের সবচেয়ে নীরব শিকার কারা ছিলেন জানেন? মহিলারা। প্রায় ৮০,০০০ মহিলা অপহৃত হন, ধর্ষিত হন, তাদের কেউ জোর করে ধর্মান্তরিত করেন, আর কেউ নিজের বাবার হাতে প্রাণ হারান। মনে মনে প্রার্থনা করুন যেন কোনোদিন এইরকম ঘটনার উইটনেস আর না হতে হয় ইতিহাসকে। এক নির্মম ইতিহাস শুনবেন। তাদের বলা হতো, তুই মর, কিন্তু ওদের হাতে পড়িস না। এই বাক্যটা ইতিহাস নয়, এটা এক জাতির ঘৃণার প্রতিচ্ছবি। ১.৫ কোটি মানুষ নিজের মাটি, বাড়ি, শিকড় ছেড়ে পাড়ি দিয়েছিল অজানার পথে। তাদের হাতে ছিল শুধু একটা কাপড়ের ব্যাগ আর একরাশ ভয়। নতুন দেশে ছিল না মাথার উপর ছাদ, না ছিল খাবার। কি ছিল বলুন তো? ভবিষ্যতের ভয়ানক অন্ধকার। পার্টিশন মানে শুধু একটা দেশভাগ নয়, এটা ছিল স্বপ্নের মৃত্যু, ভালোবাসার অপমান আর মানুষের আত্মার চিরদিনের বিভাজন।
1947 সালের এই বিভাজন যেন শুধু মানচিত্রের রেখা নয়, ছিল কোটি কোটি মানুষের বেঁচে থাকা রক্তাক্ত সংগ্রাম। আর এই পার্ট ওয়ানে আমরা দেখলাম কিভাবে শুরু হলো বিভাজনের ছক, কিভাবে রাজনৈতিক স্বার্থ আর সাম্প্রদায়িক আগুনে পুড়ে ছাই হলো সহস্র স্বপ্ন। কিন্তু প্রশ্নটা থেকে যায়, কে লাভবান হলো এই বিভাজনে? ব্রিটিশরা কেন এত তাড়াতাড়ি বিদায় নিতে চাইল? অস্ত্র বাণিজ্য কি একে উস্কে দিয়েছিল? এসব প্রশ্নের উত্তর আসছে পার্ট টুতে, যেখানে আমরা বিশ্লেষণ করব ব্রিটেনের এক্সিট স্ট্র্যাটেজি, মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের উত্থান এবং আজ পর্যন্ত চলা সেই শেষ না হওয়া সংঘাতের রাজনীতি। পার্ট টু দেখতে ভুল করবেন না, কারণ ইতিহাস জানলে তবেই বর্তমানকে বুঝতে পারবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ChandSphere চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ফিরব আরও গভীর সত্য, আরও গোপন ইতিহাস নিয়ে। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন, না হলে মিস করে যাবেন ইতিহাসের অজানা অধ্যায়। আবার দেখা হচ্ছে পরের এপিসোডে।